মাছের ভর্তা তো অনেকে খেয়েছেন, তবে বেঁচে যাওয়া দুই একটা তরকারি দিয়ে মাছের এই ভর্তাটা হয়তো অনেকেই খেয়ে দেখেননি। আর এই ভর্তাটা একবার খেলে এর স্বাদ সারা জীবন মুখে লেগেই থাকবে। প্রথমেই আমি এক টুকরা মাছের মধ্যে পরিমাণ মতো মশলা মেখে নিলাম। এরপর বেঁচে যাওয়া দুই একটা তরকারি ছিল ফ্রিজে, সেগুলো কেটে পরিমাণ মতো হলুদ, লবণ আর মরিচ মেখে নিলাম। ভর্তার জন্য পেঁয়াজ রসুনের খোসাও ছাড়িয়ে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল গরম করে মশলা মাখা মাছ, টমেটো, বেগুন, আলু দিয়ে দিলাম। সাথে পরিমাণ মতো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচও দিব। দাদি বেঁচে নেই, তবে দাদির হাতের এই আদি যুগের ভর্তাটা মায়ের হাতে অনেকবার খেয়েছি। আমাদের গ্রামে সপ্তাহে 2 দিন বাজার বসে, এর মধ্যে বাজার শেষ হয়ে গেলে মা বাগান থেকে দুই একটা টমেটো, বেগুন এনে দুই এক পিস মাছের সাথে আমাদের এই ভর্তাটা বানিয়ে দিত। যাই হোক, মিডিয়াম মাছের তরকারিগুলো রান্না করার পর যখন একদম সেদ্ধ হয়ে যাবে তখন চুলার আঁচ বাড়িয়ে একটু পোড়া পোড়া করে মাছগুলো আর তরকারিগুলো উঠিয়ে নিতে হবে। মাকে দেখতাম মাটির চুলায় ভর্তাটা বানায়, তবে শহরে তো আর মাটির চুলা নেই। যাই হোক, ভর্তা বানানোর জন্য আমাদের সবকিছু রেডি। প্রথমেই মাছ থেকে কাটা বেছে নিতে হবে। সম্পূর্ণ ভর্তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, তার আগে একটু বলে নিতে চাই, বাসার স্বাস্থ্যসম্মত যে কোনো জুস তৈরি করার জন্য রিচার্জেবল এই জুসারের কথা। এটা সংসারে খুবই উপকারী একটা জিনিস। আমার পছন্দ মতো কোনো কিছু পেলে সাথে সাথেই আমি কিনে নিই। সেদিন আমি এই জুসারটা নিয়েছিলাম চায়না বাজার হাব থেকে। ভাবলাম আজকে একটু ড্রাগন ফল দিয়ে জুস বানিয়ে নিই। এটা দিয়ে সব ধরনের জুস বানানো যায়, কোনো বিদ্যুতেরও প্রয়োজন হয় না, মাঝে মধ্যে একটু চার্জ দিলেই হয়। দেখবেন বাচ্চা থেকে শুরু করে বাসার সবাই কিন্তু জুস খেতে একটু বেশি পছন্দ করে। আর এটা দিয়ে শুধু বাসায় না, যে কোনো জায়গায় বসে জুস বানানো যাবে। এটা আমি নিয়েছি চায়না বাজার হাব ফেসবুক পেজ থেকে, ভিডিওর উপরে পেজ লিঙ্ক দেওয়া থাকবে। এই ছোট্ট জিনিসটা আমার কাছে এত কিউট লাগে, তাই ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক আপুরাই আমার ভিডিও দেখে বলেন, আপু এই জিনিসগুলো কোথা থেকে নিয়েছেন? এবার এই জিনিসটা পছন্দ হলে আপনারাও নিয়ে নিতে পারবেন। যাই হোক, এখানে বড় মাছের একটা টুকরা ছিল, তাই কাটা বাছতে আর বেশি সময় লাগেনি। টমেটোর খোসা তো আগেই ছাড়িয়ে নিয়েছি, এবার হাত থেকে ভালো করে মেখে নিব। বিশ্বাস করেন, আমার তো মাংসের চেয়ে ভর্তা ভাজি খেতেই বেশি মজা লাগে। যেদিন আমাদের বাড়িতে ভর্তা বানানো হয় সেদিন ভাত একটু বেশি রান্না করতে হয়। তবে আমাদের গ্রামের মানুষ মাটির চুলায় এই ভর্তাটা সবচেয়ে বেশি পছন্দ করে। এক এক করে মাছ, টমেটো, বেগুন, আলু সবকিছু হাতে ভালো করে মেখে নিলাম। আজকে আমি সেদ্ধ কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাবো, আপনারা চাইলে শুকনা ভাজা মরিচ দিয়েও বানাতে পারেন। রসুন, পেঁয়াজ, মরিচ ভালো করে হাতে মেখে ধনেপাতা দিয়েও ভালো করে মেখে নিব। আপনারা আমার রান্নার ভিডিও এত বেশি পছন্দ করেন, জানি না ভর্তা আপনাদের কাছে কেমন লাগবে, তবে এই ভর্তাটা একবার বানিয়ে খেলে এর স্বাদ সারা জীবন মনে থাকবে। যাই হোক, এবার আমি সবকিছু একসাথে মেখে নিব। আর এই ভর্তাটা সম্পূর্ণ হাতেই বানানো হয়। আপনারা তো শিলপাটায় অনেক ভর্তা বানিয়ে খেয়েছেন, তবে হাতে মাখা ভর্তার স্বাদ একটু অন্যরকমই হয়। আমি একটু বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে ভালো করে আরও একবার মেখে নিব। ভর্তা খেতে কেমন হবে তা অনেকটা নির্ভর করে হাতে মাখার উপর। মা যখন ছোটবেলা ভর্তা বানাতো, আমরা তো চারপাশে বসে থাকতাম ভাত মাখা খাওয়ার জন্য। আমার মতো আর কোন কোন আপুরা আছেন একটু কমেন্টস করে বলবেন। আমি তো গরম গরম কিছু ভাত নিয়েছি, সাথে ভর্তাও নিলাম। ভালো করে মেখে যখন একটু মুখে দিলাম, এত বেশি মজা লাগছে, মনে হয় এর চেয়ে মজার আর কিছুই নেই। আমি এখানে বোয়াল মাছের বড় একটা টুকরা নিয়েছিলাম, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটা বানাতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।